চাইলে এই দিনটা অন্যরকম হতে পারতো। আমি একজনের জায়গায় দুইজন একসাথে কষ্ট সুখ ভাগাভাগি করে নিতাম। একটা মাকে আল্লাহ নিল।
গত 2 বছর, 2 থেকে 2.5 বছর ধরে আমি কিন্তু কার ব্লগিং করছি। অনেকের বাইকের প্রতি ইমোশন থাকে, আমার কারের প্রতি ইমোশন হয়ে গেছে আর কি। আমার হাজবেন্ড বাইকের প্রতি ইমোশন, কারণ সে একসময় বাইক স্টান্ট করতো। তো যেহেতু প্রথম থেকে আমি কারের প্রতি একটা অ্যাট্রাকশন অ্যান্ড কারই নিয়েছি, আমি কষ্ট করে হলেও তো আমার মাজদা কার আমি নিয়েছি, তাই না?
যখন আমাকে এত বেশি হচ্ছে ঘাটতেছেন, এত বেশি পচাচ্ছেন, এত বেশি ট্রোল করছেন যারা যারা আর কি, সবাই না। আমার যদি 1000 ফ্যান থাকে, সেই 1000 ফ্যানের মধ্যে 5 জন হেটার্স আছে। তো পাঁচজনকে বলতেছি, আপনারা যে কত ধরনের নাটক পারেন এটা আমি ফেসবুকে না আসলে বুঝতে পারতাম না। সামান্য রূপাঞ্জল শাস্তি, সেটা নিয়েও আপনাদের সমস্যা। আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা নিয়েও আপনাদের সমস্যা। আমি ভালো ভালো জায়গায় ঘুরতে যাই, সেটা নিয়ে আপনাদের সমস্যা। আমি ভালো একটা লাইফ লিড করছি, লাক্সারি লাইফ লিড করি আর খারাপ যেটাই হোক, সেটা নিয়েও সমস্যা। আমার বাবার বাড়ি মাটি কেন, সেটা নিয়েও সমস্যা। আমার বড়লোক বাড়িতে বিয়ে হলো কেন, সেটা নিয়েও সমস্যা। আমি নিশ্চয়ই টাকার লোভে গেছি। আমি অহংকারী বিথী, আমি অহংকারী ফারহানা বিথী। আমি কিছুই করি নাই আপনাদের সাথে, তারপরেও আমি অহংকারী ফারহানা বিথী। যখন আপনাদের কিছু কিছু কথার উত্তর দিতে আমার দু একটা খারাপ ভাষা ব্যবহার করতে হয়েছে, তখন আপনাদের শুরু হয়ে গেছে কি জানেন, ফারহানা বিথী যাদের জন্য আজকে এই জায়গায় এসেছে তাদেরকে ছোট করে কথা বলছে। খুব কষ্ট হচ্ছে, ছোট করে কথা বললে খুব কষ্ট লাগে, তাই না? আমারও লাগে। আমার একটা
অবশেষে ফারহানা বিথী লাইভে এসে কান্নায় ভেঙে পড়লেন। বললেন, আমি একসাথে দুজনকে হারিয়েছি, মা প্রথমে হারিয়েছি, তারপর এখন কাছের বন্ধুটাকেও হারিয়ে ফেললাম। অনেক কষ্টের পর আমার জীবনটাকে গুছিয়ে নিলাম, কিন্তু সবাই আমাকেই দোষ দিয়ে যাচ্ছে। এখানে তো আমার কোনো হাত ছিল না, আমি কি করতে পারি? আল্লাহ যদি কাউকে পছন্দ হয় নিতেই পারে, তো আমার তো এখানে কোনো দোষ নেই, সবাই তো আমাকেই দোষারোপ করছে। আসলে ফারহানা বিথিকে বলবো যে সবাই কিন্তু দোষারোপ করতেছে, এখানে কিন্তু ফারহানা বিথির কোনো হাত ছিল না, কারণ আল্লাহ ইচ্ছা হয়েছে তার জন্যই কিন্তু নিয়ে নিয়েছে। এটা কারোর হাত নেই, আল্লাহ যখন যাকে পছন্দ করবে তখন তাকেই নিয়ে নেয়, কিছু করার নেই। তো এখানে ফারহানা বিথির কোনো দোষ নেই। তবে ফারহানা বিথিরা অনেক চেষ্টা করেছিল ওই ছেলেটাকে বাঁচাতে, কিন্তু সেটাতে ব্যর্থ হয়েছে। আল্লাহর পছন্দ হয়েছে বলে আল্লাহ নিয়ে নিয়েছে। সবাই আমরা কিন্তু ফারহানা বিথিরই কিন্তু দোষারোপ করতেছি, কিন্তু ফারহানা বিথির মন দিয়েও কিন্তু অনেক কষ্ট, অনেক কষ্টে সে কিন্তু আছে, সেও কিন্তু কান্না করেছে লাইভে এসে শাওনের বোনে কিন্তু বলেছে। তো এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।